সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, এইভাবে এইভাবে একটা নির্দিষ্ট একটা ক্রিয়া তৈরি করে তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে এই অপপ্রচারের জবাব দেওয়ার জন্য আমি।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কর্তৃক ঘোষিত সম্মানিত উদীয়মান নেতা মঞ্জু আলম মঞ্জু উপস্থিত, বিএনপি দল, মহিলা দল সহ উপস্থিত সুধী সমাবেশ, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম। জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা আমাদের মরহুম প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমি স্মরণ করি এরশাদ বিরোধী আন্দোলনে এবং হাসিনা বিরোধী আন্দোলনে জাতীয়তাবাদী দলের যত নেতাকর্মী আমাদের থেকে।
ছাত্রদল সর্বশেষ যে কমিটিগুলো আমরা করি, আমরা করে একটা রেস্টারি আমি বলতে চাই, আমাদের মধ্যে আমি নিজে একটা কমিটি।
উনি নির্দেশ দিয়েছেন উত্তর কাট্টলী বিএনপিকে সুসংগঠিত করার জন্য, উত্তর পাত্তলি বিএনপিকে সুসংগঠিত করার জন্য। আমরা কিন্তু ওনার নির্দেশের আলোকে নাজিম ভাই, সাধারণ সম্পাদক নাজিম ভাইয়ের নির্দেশনায় আজকে আমরা এই সুন্দর একটা আয়োজন করতে পেরেছি। আমরা নাজিম ভাইকে এবং আমাদের সংসদীয় দলের আসনের বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব যুগ্ম মহাসচিব জনাব লায়ন আসলাম চৌধুরীকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সুতরাং আপনারা আমাদের এখানে রাজনীতি কোনো বক্তব্য নাই। আমরা যেন আগামী দিনে আমরা নিরপেক্ষ থাকি, আমরা যারা সিনিয়র নিরপেক্ষভাবে উত্তর কাট্টলী বিএনপিকে যার নেতৃত্বে দল সুসংগঠিত হবে, যাকে সমাজের মানুষ পছন্দ করে, এমন নেতৃত্বে আমরা নির্বাচন করবো ইনশাআল্লাহ। আমরা সকলে বুঝে শুনে সবার মধ্যে ঐক্যের মাধ্যমে যেন আগামী দিনে একটা কমিটি দিতে পারি, আমি নাজিমকে আমি সে আহ্বান জানাবো। সকলের মতামতের ভিত্তি যদি একটা সুন্দর কমিটি হয়, আমরা কিন্তু একশো পার্সেন্ট ঠিক করতে পারবো না, মিনিমাম আশি পার্সেন্ট যেন ঠিক করতে পারে, সংগঠনকে গতিশীল করতে পারে। আপনি সেইভাবে আমাদেরকে নির্দেশনা দিবেন, আমাদেরকে সেই জন্য সুন্দর কমিটি দিবেন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
যে উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছে, দু লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে। আমরা মা বোনদের পাল্লায় তালিকায় গেলাম না, কারণ এটা একটু সংবেদনশীল এবং সেন্সিটিভ যেটাকে বলি আর কি আমরা। কিন্তু তিরিশ লক্ষ শহীদ কারা হলেন? এই তিরিশ লক্ষ শহীদটা কারা? এই তালিকাটা কিভাবে প্রণয়ন হলো, কে দিল, কিভাবে দিল, আমরা কোনো কিছু জানি না। আমরা মুক্তিযোদ্ধাদের কোটা নিয়ে দৌড়াদৌড়ি করি এবং মুক্তিযোদ্ধাদেরকে ভাতা দেই। বিশ হাজার টাকা ভাতা দিচ্ছেন শেখ হাসিনা চালু করে গিয়েছিলেন, এটা তার একটা রাজনৈতিক স্ট্যান্ডের কারণে করেছেন তিনি। মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু যারা শহীদ হয়েছেন তারা তার চেয়ে বড় শ্রেষ্ঠ সন্তান, এটা বাস্তবতা।
এখন প্রশ্ন, আপনারা এই উত্তর কাট্টলীতে যারা প্রবীণ আছে কয়জন আছে আমি জানি না, আপনারা একটা তালিকা করেন তো দেখি এই উত্তর কাট্টলীর কতজন লোক উনিশশো একাত্তর সালে শহীদ হয়েছে। আপনারা কি অনুমান করে জানেন কিছু কতজন হবে? আপনি প্রথম শহীদ পরিবারের সদস্য, আপনাকে এই জন্য আমরা স্যালিউট জানাই, স্যালিউট জানাই। তাহলে উনি অনেক কিছু জানবেন, বলতে পারবেন। আমি কথাটা এই কারণেই বললাম, আমাদের দেশে আটষট্টি হাজার গ্রাম আছে। প্রতি গ্রামে যদি আপনি যদি তিন লক্ষ শহীদ হয়ে তিরিশ লক্ষ শহীদ হয়ে থাকেন, তাহলে প্রতি গ্রামে কতজন শহীদ হয়েছে এটা কিন্তু জানার কথা।